আজকে আমার ধর্মনগর থানা থেকে একটা টিম গোপন সূত্রের খবরে বেরিয়েছিল অপারেশনে। সেখানে আমরা দুইজনকে অ্যারেস্ট করেছি। জামির উদ্দিন, বাড়ি হচ্ছে বড়াইগ্রাম পাথারকান্দি আসামের, আর আরেকজন হচ্ছে আব্দুল বাসিত, তার বাড়িও বড়াইগ্রাম পাথারকান্দি থানা, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট।
Rail station.
দুইজনেই ওই চুরি সংক্রান্ত ব্যাপারে যুক্ত। কয়েকদিন ধরে যে ধর্মনগর বিভিন্ন জায়গায় চুরি সংঘটিত হচ্ছে, ওদের সাথে আরও আছে, কিন্তু ওদেরকে আমরা হাতে পাইনি আজকে। তো ওরা কি করে আসাম থেকে আসছে এবং এখানে চুরি সংগঠিত করে আবার ওদিকে চলে যাচ্ছে। যেহেতু আমাদের সাথে আসামের বর্ডার আছে, ইন্টারস্টেট বর্ডার, তো সেটার মাধ্যমে আসছে, চুরি সংগঠিত করে আবার ফিরে যাচ্ছে।
তাদের কাছ থেকে কী কী সামগ্রী উদ্ধার হয়েছে স্যার?
তাদের কাছ থেকে আজকে যেটা পাওয়া গেছে, ক্যাশ ছয় হাজার সাতশো চল্লিশ টাকা ক্যাশ, আর গোল্ড অর্নামেন্টস, রূপো, সিলভার অর্নামেন্টস, আর দুটো মোবাইল পাওয়া গেছে।
স্যার, আজকেও তো একটা চুরি হয়েছিল দুপুরবেলা দুপুর সোনার বাসার এলাকায়, এরপরে কি এই সাফল্য?
হ্যাঁ, সেটার সূত্র ধরেই টিম বেরিয়েছিল, আর ওই ঘটনার সাথে এরা মানে সরাসরিভাবে যুক্ত। সেরা এই এই যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তারা এই ঘটনার সাথেই যুক্ত, তারা এই চুরি সংগঠিত করতেই এসেছিল। তো তাদেরকে ওই সংক্রান্ত এবং আগের যে চুরি সংগঠিত হয়েছিল ওই তার সাথে ওরা যুক্ত।
আচ্ছা।
সিসিটিভি ফুটেজের লগে তো।
আগে।